So hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে সকাল ওই সাড়ে সাতটা। আমার সকালের রান্না করা কমপ্লিট হয়ে গেছে আর আমি না ছাদে এসেছিলাম কয়েকটা জামা কাপড় মেলতে। কালকেই জামা কাপড়গুলো ধুয়েছিলাম, সেগুলো আর না মানে শুকায়নি, শুকিয়ে গেছে, একটু আর কি ভেজা ছিল, তো সেই জন্য করে আমি ওই সিঁড়ির ওখানে যে দড়িটা টাঙানো রয়েছে ওখানেই মেলেছিলাম। তো সকালবেলাতে এত সুন্দর রোদ্দুর দেখে না একটু ছাদে জামা কাপড়গুলো মেলতে এসেছি। এসেই তো দেখলাম কি সুন্দর আকাশটা লাগছে, চারিদিকটা পুরো একদম ঝলমল করছে রোদ্দুরে, আর কোথাও একটু মেঘ নেই, একদম পরিষ্কার আকাশ। আর এই যে সকালে মা বৃহস্পতিবারে সকাল সকাল পুজোটাও দিয়ে গেছে, আর এই যে গপুকে স্নান টান করিয়ে একটা জামা পরিয়ে বসিয়ে দিয়ে গেছে। ঠাকুরের সিংহাসনের উপরে এই যে বড় একটা রুমাল দেখতে পাচ্ছ, এই রুমালটা না আমি ওই গোপুসোনার জন্যই নিয়ে এসেছি, ও স্নান করার পরে গা মোছানোর জন্য। ওর মানে একটা গা মোছানোর রুমাল ছিল, তো জন্মাষ্টমীর সময় না সেটা দিয়ে আমি ওই ভোগ রান্না করছিলাম, ওই কাপড় দিয়ে ওসব মুছছিলাম আর কড়াই ধরছিলাম, তো সেই জন্য করে ওটা দিয়ে ওর আর গা মোছায়নি, ওটা ওইভাবেই রেখে দিয়েছি। যখন আবার ঠাকুরের পুজো রান্না টান্না হবে তখন আর কি ওটা আবার ব্যবহার করব। আর আমি না সকালে রান্না করেছি, রান্না বান্না করে ফ্যানটা চালিয়ে খাবারগুলো রেখে গেছিলাম। একেবারে গরম খাবার তো দেওয়া যায় না, তো সেই জন্য একটু ফ্যানটা চালিয়ে ওই একটু ঠান্ডা হলে পরে সমস্ত টিফিন বক্সে আর কি তুলি। তো খাবারগুলো টিফিন বক্সে তুলে এই যে ওর ব্যাগে ভরে দিলাম, আর সাথে জলের বোতলটা ভরেও দিয়ে দিলাম। জলের বোতলটা দিয়ে এখন ব্যাগটা নিয়ে সেই গেটের সামনে রেখে আসছি। আর এখন ওর জামা কাপড়গুলো আমার ঠিক করতে হবে, মানে উল্টো করা থাকলে জামা কাপড় সেগুলো ওর আবার ঠিকঠাক করে দিতে হয়, তারপরও পরে। আর কি কি রান্না করলাম চলো তোমাদেরকে একটু দেখাই। এখানে তো ভাত রয়েছে, আর এখানে রয়েছে ওই লোটে মাছের চচ্চড়ি আর কি। আর এখানটাতে রয়েছে এই মাছটা না আমি চিনি না জানো, এই মাছ দিয়ে আলু বেগুনের তরকারি, আর তার সাথে এখানে ওই লোটে মাছের ঝাল হয়েছে। মানে এইরকমভাবে সুপ্রিয় খেতে পছন্দ করে, আর এই যে লোটে মাছের যে চচ্চড়ি হয় না সেটা বাপি খেতে পছন্দ করে আর কি, আমিও পছন্দ করি ওটা। তো সে যাই হোক বানিয়েছি, তো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেন ওর ব্যাগে থেকে না আমি রেনকোটটা বের করে নিয়েছি। রেনকোটটা বেশ অনেক দিন ধরে পড়ছে আর ভারী নোংরা হয়েছে, তো সেজন্য করে আমি ওই জামা কাপড়গুলো মানে রেনকোটটা নিয়ে সার্ফের জলে ডুবিয়ে দিলাম। আর ডুবিয়ে দেওয়ার পর ও তো বেরিয়ে গেল, ওর ব্যাগ নিয়ে দিয়ে আসলাম বাইরে, ও বেরিয়ে গেছে। আর আমি কালকের ওই বাড়িতে গেছিলাম, মানে যে জুতোটা পরে গেছিলাম সেটা ওখানেই আর কি ছিল, তো তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে মুছে আবার বক্সের মধ্যে রেখে দেবো। আর জানো ওর যখন খাবার গুছিয়ে দিচ্ছিলাম তখন আমি একটা ডিম সিদ্ধ বসিয়েছিলাম। তো এখন ডিম সিদ্ধটা মানে ও বেরিয়ে যাওয়ার পর এই যে আমি সকালের খাবারটা খাবো, তো সেই জন্য ডিমটা ছাড়িয়ে নিলাম, নিয়ে দু পিস করে অল্প করে একটু আর কি বিট লবণ ছড়িয়ে দিয়েছি। আর তার সাথে নিয়েছিলাম একটা আপেল কেটে।
তো এই ছিল আজকে সকালের আমার ব্রেকফাস্ট। তো এইদিকে আমি খাবারটা ঘরে নিয়ে তো এসেইছি, তো ঘরে এসে একটু শান্তি করে বসে আর কি খাবো বলে ঠিক করেছি। তারপর দেখলাম আমার তো বিছানাই গোছানো হয়নি, তো খাবারটা রেখে এখন বিছানাটা বেশ ভালো করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নেবার পর তারপর শান্তি করে বসে খেয়েছি। তো খাবার পর এই যে ব্যাগটা নিয়ে বসেছি, এখন ব্যাগটা থেকেই যা যা নিয়ে গেছিলাম কালকের ওই বাড়িতেই সমস্ত জিনিসপত্রগুলো বের করে নেব। আমি না ওই বাড়িতে একদিন থাকবো বলে গেছিলাম জানো, আমার না মানে থাকাই হয়নি। ওই মা পরের দিন স্কুলে তো যাবে, স্কুল থেকে এসে আবার ডাক্তারখানায় যাবে, সেই জন্য না সকালে রান্নাটা করার সময় পাবে না, তাই আমার আর কি বাধ্য হয়ে চলে আসতে হয়েছিল। জামা কাপড় নিয়ে গেছিলাম, টুকটাক সাজা গোজার যে জিনিস থাকে সেগুলো নিয়ে গেছিলাম, সবই আবার ফিরিয়ে নিয়ে চলে এসেছি। আমি তো মানে বলছি যদি জানতাম যে আমি চলে আসবো তাহলে পরে এইসবগুলো আমি আর বয়ে বয়ে নিয়ে যেতাম না। তো সে যাই হোক, কদিন পরে যাব, মানে ওই ভাদ্র মাসের শেষে আর কি যাব, গিয়ে দুদিন থেকে আসবো। প্রতিদিন তো স্নান করার পরেই আমি জামা কাপড় মেলি, কিন্তু আজকে জানো তো স্নান করার আগেই কয়েকটা জামা কাপড় আমি কাচা ধোয়া করে নিয়েছি। এই রোদ্দুর কখন আবার থাকবে কখন থাকবে না, তো সেই জন্য করে জামা কাপড়গুলো আর কি আগেই মেলে নিলাম, তো শুকিয়ে যাক তারপর আমি স্নান করতে যাব। আর কালকের আমি ওই বাড়িতে না এই শাড়িটা নিয়ে গেছিলাম, তো সেই জন্য শাড়িটাও আমার ধুয়ে দিতে হলো। তো জামা কাপড়গুলো মেলে খাবারের কৌটোটা নিয়ে এসেছি, ওই যে পাখিদেরকে এখন আর কি খাবার দেবো। বেশ অনেক দিন আর কি ওদের খাবারও দেওয়া হয়নি, আমি দুদিন একদিন করে ওই বাড়িতে গেছিলাম, তারপর একটু ব্যস্তও ছিলাম। তো
কালকে যেন অনেক রাতে ওই বাড়ি থেকে ফিরেছি, তখন প্রায় বারোটা বাজে। তো ওই বাড়ি থেকে ফিরে বাড়িতে এসে ফ্রেশ হয়ে ঘুমাতে যেতে যেতে প্রায় একটা মতো বেজে গেছিলো। আবার সকাল ছটার সময় ঘুম থেকে উঠে আমাকে রান্না করতে যেতে হয়েছে, তো সেই জন্য করে না আমার ঠিকঠাক ঘুম হয়নি। তো দুপুরবেলায় আমাদের বাড়িতে তো বারোটা সাড়ে বারোটার মধ্যে ভাত খাওয়া হয়ে যায়। তো খাওয়া দাওয়া করে এসে কী হয়েছে জানো, টিভিটা চালিয়েছি, সেটা আমি প্রতিদিন টিভিটা চালাই, তারপরে একটু ঘুমাই। তো টিভিটা চালিয়েছি, এদিকে ফোনে একটু ভিডিওগুলো এডিট করছিলাম। তো যাই হোক, তো তারপর দেখছি হঠাৎ করে দুম করে মানে আমার মুখের উপর ফোনটা পড়েছে, জানো তো কী জোরে লেগেছে এই জায়গাটাতে, সে কি বলবো তোমাদেরকে। তো তারপর ফোনটাকে রেখে টিভিটা অফ করে মানে ঘুম পেয়েছি, ঘুমিয়ে গেছি, তো সেই জন্য করে মুখের উপর ফোনটা পড়েছে ওরকম জোরে। তো তারপর ফোনটা রেখে এক পাশ ফিরে চুপচাপ একটুখানি ছিলাম, ঘুমিয়ে পড়েছি। তো ঘুম থেকে উঠে দেখছি চারটে বেজে গেছে। আর কালকে জানো তো ওই বাড়ি থেকে যখন আসি, আমার কাকিমা মানে আমি কাকিমার ভাই যাব অনুকূল ঠাকুরের আশ্রমে, আমার ভাইয়ের জন্মদিন উপলক্ষে মানে পঞ্চাশ জনের খাবারের ব্যবস্থা করা হয়েছে, তো সেই খাবারগুলোই আর কি দিতে যাব। তো সেই জন্য করেই আর কি এখন আমি রেডি হয়েছি। এখন প্রায় সাড়ে চারটের মতো বাজে, চারটের সময় বেরোনোর কথা ছিল। আর আমার ভাই ভীষণ বদমাইশ হয়েছে, তো কাকিমাকে ঠিকঠাক করে খেতে দিচ্ছে না, না ও নিজে ঘুমাচ্ছে না নিজে খাচ্ছে, তো সেই জন্য করে এরকম দেরি হয়ে গেছে।
দাঁড়াও এখন দেখে বলি কটা বাজে। এখন বাজে পাঁচটা ছাব্বিশ। এই যে এখনও পর্যন্ত আমরা বেরোতে পারিনি। কাকিমা ওই বাড়ি থেকে, মানে আমার ওই বাড়ি থেকে অটো নিয়ে আমার এই বাড়ির সামনে এখানে আসবে, আমি এখান থেকে অটো করে যাব। আবার এখান থেকে মানে এখানে এসে কাকিমা অটো থেকে লাভিয়ে দেবে, আমি বাড়িতে চলে আসবো। তো দেখি কাকিমাকে ফোন করে কত দূর আছে, তো চলো ঘুরে আসি। আর
আর জানো, অনুকূল ঠাকুরের আশ্রমে যাওয়ার জন্য আমাদের বাড়ি থেকে বেরোনোর কথা ছিল চারটের সময়, সেই জায়গায় আমরা বেরিয়েছি কটার সময় জানো? তখন অলরেডি সাড়ে পাঁচটা বেজেই গেছে। তো সাড়ে পাঁচটার সময় বেরিয়েছি, যেতেও প্রায় আধ ঘন্টা মতো সময় লাগবে, তো ছটা মতো বেজে গেছিলো জানো ওখানে গিয়ে আমরা পৌঁছেছি। তো এখানে এসেই দেখলাম আশ্রমটা যে খুব যে বড় এরকম না, কিন্তু বেশ আর কি শান্ত জায়গাটা। এখানে এসেই দেখলাম বেশ অনেকজন লোকজন আর কি এসেছে, আর একটা ছোট্ট বাচ্চা মেয়ে গান করছে। চলো তোমাদের সাথে শেয়ার করি।
তোমার কালী জয় গো দয়াল, তোমার কালী গো জয়।
কি সুন্দর গানটা করলো না? বেশি আর কি শেয়ার করতে পারলাম না, ওই একটু আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার তো খুব ভালো লেগেছে। আর এই যে আমাদের বাড়ির বদমাইশটা কিছুতেই ওখানে তো বসবেই না, ও এদিক ওদিক যাচ্ছে, আর এখানে ওই ঘর মোছার মপটা নিয়ে দেখো টানাটানি করছে, মানে ওটাই ওর দরকার, ওটা না দিলে মানে আবার আবার চিৎকার করে করে কাঁদছে। ওটাই ওকে দিতে হবে, নইলে পরে ওখানে ওরকম চিৎকার করে কাঁদবে। তো সেই জন্য করে আমি নিয়ে না একটু বাইরের দিকে এসেছিলাম, সে কিছুতেই থাকছে না। তো তারপর এই যে কাকিমা কোলে করে নিয়ে ওকে এখন সন্দেশ খাওয়াচ্ছে। আমরা আশ্রম থেকে বেরিয়েছিলাম, বেরিয়ে তারপর কাকিমার বাপের বাড়িতে গেছিলাম, ওখান থেকে ভাইয়ের কিছু জিনিস ছিল তো সেগুলো আর কি আনতে হলো, তো ওগুলো আনতে গেছিলাম। আমরা ওখান থেকে সাড়ে আটটার সময় বেরিয়ে এসেছিলাম। আর এই যে এতগুলো মানুষজনকে আর কি বলা হয়েছিল, মানে পঞ্চাশ জন বলা হয়েছিল, সেখানে ওই মোটামুটি আর কি ষাটজন মতো হয়েছিল। আমার বাড়ি ফিরতে ফিরতে না একেবারে সাড়ে নটা মতো বেজে গেছিলো। কাকিমা আবার আমার বাড়িতে দিয়ে কিছুক্ষণ আমার শাশুড়ি মায়ের সাথে কথা বলে তারপর আর কি কাকিমা বাড়িতে গেছে। আর এই যে জামা কাপড়গুলো তো সব মেলা ছিল, তো সেই জামা কাপড়গুলো মানে মেলা ছিল বাইরে, সেগুলো তুলে নিয়ে এসে ঘরেই রেখেছে, কিন্তু কিছু পাট না করে আমি চলে গেছিলাম। তো এই যে এখন এসে সমস্ত জামা কাপড়গুলো পাট করে জায়গা মতো রেখে তারপর আর কি আমি চেঞ্জ করব। তো ওর একটা প্যান্ট ছিল, তো ওর যেখানে জামা কাপড় রাখি না এই মুহূর্তে আমার আর ভাল লাগছে না সেই জায়গায় রাখতে, তো ভাবলাম আলমারির মধ্যে রেখে দিই, পরে আর কি সময় বুঝে ওর যেখানে জামা কাপড় থাকে সেখানে আর কি রেখে দেবো। আর এই ব্যাগের মধ্যে যা যা ছিল সমস্ত কিছু বের করে নিয়েছি। তো চলো এবার চেঞ্জ করে নিই। তো চেঞ্জ করে নিচে এসে মা দেখলাম এখানে কালকে রান্নার জন্য বেগুন আলু কেটেছি, আর তার সাথে দেখো পুঁই শাক আর ছিল কুমড়ো আলু, আর দিয়ে বোধহয় মাছের মাথা দিয়ে তরকারি করতে হবে। এই যে সমস্ত কালকে রান্নার জন্য রেডি করা হয়ে গেছে। তো ঢাকা তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। কেমন লাগলে অবশ্যই জানিও। Tata, good night.